কি কাপড় ইউজ করেছেন আপনি?
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে কোনো জায়গায় খালি বলবেন আমি পৌঁছে দেবো।
আচ্ছা,
আর কাঠ হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ, রেন্ডি কাঠ দিয়ে সেগুন বলে, আমি ওই ধরনের ব্যবসা করি না। আমার আমার কথা হলো আমি স্বর্ণকে সোনা বলবো, রূপাকে রূপা বলবো, কালো কালো আর সাদা সাদা।
সেক্ষেত্রে আমাদের মুক্ত ভাইয়ার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে দিলে ডিজাইন আমাদের ওনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে তৈরি করে দেওয়া হবে এবং ডেলিভারি চার্জ তো আপনাদেরকে বলাই আছে যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। জি,
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি উত্তর বাড্ডার সাতারকুল রোডের আলীর মোড় সংলগ্ন ঝিলিক ফার্নিচারের সাথে আছি আমি আখি। আজকে আমাদেরকে ফার্নিচারগুলি দেখাবে এবং এটা ডিটেলস বলবে আমাদের এই ঝিলিক ফার্নিচারের ওনার মুক্ত ভাই। আগে যেটা দেখলাম ওটার নাম কি ছিল?
ওটা চুনিপান্না ওয়ান, এটা চুনিপান্না টু। চুনিপান্নার ভিতরে আট চেয়ার চায় অনেকে, সবাই তো আর ছোটটা চায় না, একটু বড় চায়, বড় ফ্যামিলি।
জি জি, হ্যাঁ, বড় ফ্যামিলির জন্য যে একটু প্রয়োজন হয়,
তো এটা দেখতে পারবে, দেখেন এটা আছে আট চেয়ারের Dining, এটা চুনিপান্না, এটা কিন্তু অর্ডার, এটা যাবে হচ্ছে আপনার ভান্ডারিয়াতে যাবে, অলরেডি এটা অর্ডার নেওয়া।
মানে আপনারা মানে কাস্টমাইজ করে দেন প্রোডাক্ট, যদি কেউ কোনো ডিজাইন দেয় সেক্ষেত্রে আপনারা নিজস্ব ফ্যাক্টরি থেকে নিজেরা।
জি, যে কোনো ডিজাইন এনিহাউ, যে কোনো ডিজাইন দেবে আমাকে, আমার হোয়াটসঅ্যাপ এবং নাম্বার থাকবে, আমি ওই ডিজাইন করে তার বাসায় পৌঁছে দেবো, কোনো
হ্যাঁ দর্শক, আপনাদের জন্য আরো একটি সুবিধা হচ্ছে যে আপনারা যে কোনো ডিজাইনের যদি Dining অথবা যে কোনো Furniture নিতে চান সেক্ষেত্রে আমাদের মুক্ত ভাইয়ার হোয়াটসঅ্যাপে হোয়াটসঅ্যাপ করে দিলে ডিজাইন আমাদের ওনাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে সেই প্রোডাক্টগুলো আপনাদেরকে তৈরি করে দেওয়া হবে এবং সেগুলির ক্ষেত্রেও ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জ।
হ্যাঁ, সেগুলির ক্ষেত্রেও ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এবং এই যে আট চেয়ারের Dining টা, এটার মূল্য হচ্ছে, এটা প্রাইস পড়বে আচ্ছা এক লক্ষ তিরিশ হাজার টাকা।
জি
তো সেখানে আট চেয়ারের Dining, যেহেতু সবাই তো আর একটু চাই যে ডিসকাউন্ট দেওয়ার জন্য, এটা লাস্ট রাখা যাবে হচ্ছে এক লাখ পঁচিশ হাজার টাকা, delivery charge free, free পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ শিওর, এটার মধ্যে delivery charge free এক লাখ পঁচিশ। আচ্ছা, এটাতে কি কাপড় ইউজ করেছেন আপনি?
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যে কোনো জায়গায় খালি বলবেন আমি পৌঁছে দেবো।
আচ্ছা
আর কাঠ হচ্ছে সম্পূর্ণ সেগুন কাঠ। একটু ক্যামেরার মাঝে দেখান যে কত সুন্দর কাঠ দিয়েছি। অনেকে করে কি এটা রেন্ডি কাঠ দিয়ে সেগুন বলে, আমি ওই ধরনের ব্যবসা করি না। আমার আমার কথা হলো আমি স্বর্ণকে সোনা বলবো, রূপাকে রূপা বলবো, কালো কালো আর সাদা সাদা, ভালো যেটা ভালোই বলবো, এটাই। আর আমার ঘরে কোনো বাজে কাঠের Furniture পাবেন না, আমি যা করি সম্পূর্ণ সেগুন কাঠের, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দিয়েই আমি করি।
আচ্ছা, ভাই আমরা আসলে এটা কোনটা, মানে এই Dining টার নাম কি?
এটা হচ্ছে, এটার নাম হচ্ছে আপেল মডেল, যেটাকে বলে আপেল মডেল, হ্যাঁ, মার্বেল পাথরের dining table.
আচ্ছা, আপেল মডেলের Marvel dining, আপেল মডেল।
এটা হচ্ছে চেয়ারটার নাম হচ্ছে আপেল মডেল। তো আপেল মডেল চেয়ারটা একটু দেখাই, দেখেন কত ইউনিক একটা dining table এটা।
আচ্ছা, এটাতে কি কাঠ ব্যবহার করেছেন ভাইয়া?
এটা চা আছে সম্পূর্ণ সেগুন কাঠ, এটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। আমি মুক্ত ভাই একটা কথা দিচ্ছি যে আমি কখনো কাউকে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমার কর্মজীবনে আমি কখনো এটা পছন্দ করি না এবং করিও নেই।
এটাও সেগুন কাঠ।
আজকে এতদূর আসছি এই কারণে, তো মানুষকে ভালো দিতে হবে। তো প্রথম কথা হচ্ছে এই যে dining table আপেল মডেলে খুব সুন্দর কোয়ালিটি ফুল ছয়টা চেয়ার দিয়ে এটা মার্বেল পাথর দেওয়া।
অবশ্যই এটা মার্বেল পাথরের আপেল মডেলের Dining, এটা এটাতে আমরা পাচ্ছি শতভাগ সেগুন কাঠ।
জি, dining table. জি, হান্ড্রেড পার্সেন্ট সেগুন। আর এই এখানে মার্বেল পাথর পাবেন।
হ্যাঁ, আর মার্বেল পাথরের, হ্যাঁ মার্বেল পাথর। আচ্ছা, এটার দামটা আসলে কত? আমরা মার্বেল পাথরের দামটা জানতে চাচ্ছিলাম।
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে, অরিজিনাল প্রাইস হচ্ছে আহ পঁচানব্বই হাজার টাকা। এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবে,
মানে পঁচানব্বই হাজার টাকার উপরে আমরা এই ডাইনিংটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এটাকে নব্বই হাজার টাকায় দিচ্ছি এবং শতভাগ।
পাঁচ হাজার টাকা। জি, এটার দাম হবে নব্বই হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি। জি, hundred percent delivery charge free পাবে।
আচ্ছা ঠিক আছে।
এখানে আরো ডিজাইন আছে, মার্বেলের আরো আছে, একটু দেখা যায়।
আচ্ছা হ্যাঁ,
এটা একই কোয়ালিটির, জাস্ট চেয়ার গুলো একটু ভিন্ন ভিন্ন, এই জন্য আমি দেখা দিচ্ছি।
মানে কাঠ সেম, কোয়ালিটি সেম, জাস্ট শুধু ডিজাইনটা একটু ভিন্ন, এতটুকু।
জি জি জি, ডিজাইনটা একটু ভিন্ন করে দিয়েছি। এইখানে আর একটু দেখাই, এটাও কিন্তু খুব সুন্দর একটা dining table. এটা হচ্ছে আপনার মার্বেলের, এটা হচ্ছে আপনার, জি, এটা আসিয়ান মডেল আর কি বলে।
আচ্ছা আচ্ছা, ওটা জাস্ট কালার ভিন্ন হয়েছে, চেয়ার কালার ভিন্ন।
তো এটা যদি আপনি নিতে চান, এটার দামও সেম পড়বে। এটা যদি কেউ নিতে চায়, এটার প্রাইস পড়বে হচ্ছে, এটাও পঁচানব্বই হাজার টাকা। তো এটা লাস্ট প্রাইস রাখা যাবে নব্বই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। এটা কালারটা খুব সুইট কালার।
হ্যাঁ, ডিফারেন্ট কালার, মানে সবগুলি কালারই অনেক সুন্দর।
জি, কাস্টমার ডিমান্ডের জন্য যে কোনোটা দেওয়া যাবে।
তারপরে এখন কাস্টমার ডিমান্ড, যেটা ভালো লাগে আর কি। হ্যাঁ, মানে আমরা তো অনেক দামি দামি জিনিস দেখলাম, এর থেকে একটু কম দামির মধ্যে যদি দেখাতেন।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই কম দামে তো অবশ্যই দেখাইতে হবে। এই এই ডাইনিংটা আছে, এর উপরে গ্লাস দিয়ে দিব, যেহেতু আমি দেখা দিচ্ছি।
আচ্ছা,
এটা নিলে মাত্র চল্লিশ হাজার টাকা, এটা ফিক্সড। এগুলো কম কম বাজেটের ভিতর ছয়টা চেয়ার দিয়ে, এটা পিতল করা, সম্পূর্ণ চেয়ারে এটা পিতল আছে।
মানে আচ্ছা, এটাতে কি কাঠ ব্যবহার করেছেন?
এটা সেগুন কাঠ, আমার ঘরে সেগুন ছাড়া কোনোই নাই। আর এগুলো একটু বাজেট কম করে, এটা পায়া স্টেট, ছোট ফ্যামিলির জন্য এইগুলো।
মানে ছোট ফ্যামিলির জন্য। হ্যাঁ,
এটার দাম হচ্ছে একদম চল্লিশ হাজার টাকা রাখা যাবে,
এবং ডেলিভারি চার্জ এটাতেও ফ্রি।
Delivery charge free. আর এখানে আরেকটা দেখেন, এই যে জিনিসটা, এইটা হলো হকি Dining বলে। দেখেন কত সুন্দর এই Dining গুলা, আপনি এটা দেখেন।
না, অনেক সুন্দর এবং ডিজাইনটা অদ্ভুত সুন্দর লাগছে।
হ্যাঁ, খুব ইউনিক একটা কালেকশন।
হ্যাঁ,
হ্যাঁ, তো এটাও সেগুন কাঠ, হান্ড্রেড পার্সেন্ট।
এটা তো সেগুন কাঠ এবং মানে হ্যাঁ, এটাতে হচ্ছে কয় কয় সিটার?
দেখেন কত মোটা কাঠ। এটা ছয় চেয়ারের, এর উপরে গিলাস হবে, শুধু গিলাস হবে, শুধু গিলাস হবে।
ছয় সিটার। আচ্ছা, শুধু গ্লাসটা বসানো হয়নি, গ্লাসটা বসিয়ে দেবেন।
হ্যাঁ, গ্লাসটা পাশে রাখা আছে, কারণ সবগুলো তো দিয়ে রাখতে হয়, হ্যাঁ, এই জন্য।
আচ্ছা, না না সেটাই।
তো এটা আহ এটার প্রাইস পড়বে হচ্ছে ষাট হাজার টাকা।
এটার প্রাইসটা কেমন?
এটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এটা আপনাদের মাধ্যমে আসলে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট
আচ্ছা, ষাট হাজার টাকার Dining এও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ তো আপনাদেরকে বলাই আছে যে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি। জি, ইনশাল্লাহ এটা ডেলিভারি চার্জ ফ্রি।
তো আজকে আপনাদেরকে দেখালাম Marvel dining এবং বিভিন্ন ধরনের অদ্ভুত সুন্দর সুন্দর Dining গুলি। আমরা আগামীতে আবার আসতেছি এই ঝিলিক ফার্নিচারে মুক্ত ভাইয়ের কাছে এবং আপনাদেরকে আরো অনেক ডিসকাউন্ট দিয়ে এবং আরো সুন্দর সুন্দর Furniture দেখাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।